Hello everyone, welcome back to my another shooting fitting video. So আজকে হচ্ছে আমার যে চুল কাটা হয়েছিল যে শুটিংয়ের জন্য আসলে, তো আজকে হচ্ছে ওদের ফিটিং। সো আমাকে ওইখানে যদি আমার বিয়ার্ডগুলো বড় রাখতে বলছিল, পরে আবার ফোন দিয়ে বসে ছোটো করে ফেলার জন্য। তো আজকে ওদের লোকেশনটাতে চলে আসছি। আর আজকে প্রচুর সানি ওয়েদার আসলে, বা তাকানোর মতো অবস্থা না আসলে, কি বলবো। তো আসলে দেখা যাক ভিতরে কি কি হয়। একটা কথা না বললেই নয়, হচ্ছে আমার কস্টিউম ফিটিং ছিল হচ্ছে 12টা বাজে, কিন্তু আমি চলে আসছি 2:30টায়। যদিও একটু প্রবলেম হয়ে গেছে, অনেক লেট করে ফেলছি, অলমোস্ট সবাই হচ্ছে চলে গেছে। তো তারপর বললো কোনো সমস্যা নেই, তুমি জাস্ট ওয়েট করো। তারপর হচ্ছে আমি ভিতরে ঢোকার পর হচ্ছে আমাকে ওরা এই কার্ডটা দিছে, দিয়ে বলছে ওয়েট করার জন্য হচ্ছে, তারপর হচ্ছে আমাকে ডাকা হবে। তারপর আমি লাইনে ধরে এই নাম্বারটা দেখাইলে তারপর হচ্ছে ওরা আমাকে এখানে কস্টিউম সিলেক্ট করবে। তারপর আমার ডাক চলে আসলো, এখন আমি তার পিছে পিছে যাচ্ছি। রেডি। তো এখন হচ্ছে আমাকে একটা প্যান দেওয়া হয়েছে, এটা ট্রায়াল করতে হবে আসলে। তারপর কি অবস্থা তারপর দেখা যাক। ও shoes 42। <laughs> তারা আসলে আমাকে আস্ক করছে আসলে আমার জুতার সাইজ কি আসলে। আমি ভাবছিলাম আমার কোমরের সাইজ কি। তো আমাকে হচ্ছে ওয়েট করতে হচ্ছে। আমি হচ্ছে এই প্যান্টটা পরে আসলে ট্রায়াল দিচ্ছি। তো এখন আমি জুতা পরবো, তারপরে আবার অন্য আদার্স কস্টিউম দিবে। যদি আমার প্যান্টটা একটু লুজ হয়ে গেছে, তার জন্য হচ্ছে আমাকে আবার বেল্ট ইউজ করতে হবে। তো আমাকে জুতা দেওয়া হলো সাদা কালার, এটা পরার।
It's fine?
Yeah, it's good.
Okay.
গলায় আবার একটা চেনও লাগাই দিছে।
Wow.
পরে আমাকে একটা শার্ট পরাই দিছে। I don't know কেমন লাগতেছে আর কি আমাকে।
এই হচ্ছে আমার লুক আর কি, জানি না আসলে কেমন লাগতেছে। এখন আমাকে ছবি তুলতে হবে। যদি আমরা ফটোশুট করে ছবি জমা দেওয়া শেষ, তো যদিও আজকে ভিডিওটা খুবই শর্ট হয়। সে হচ্ছে আমার হচ্ছে আজকে কস্টিউম ডিজাইনার, সে হচ্ছে আজকে আমাকে স্যুট পরাইছে।
এই।
আজকে ভিডিও হচ্ছে এই পর্যন্ত আসলে। সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, till then take care, আল্লাহ হাফেজ, বাই বাই।